আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন কারণ অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্ভীর্য এটা বাংলায় আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী করিম সাল্লাহ আলাইসালাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াত মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁককে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁককে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আল ইসলাম আরও বললেন শুনে রাখো এই মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিনী যুগের সুদকে আমার পায়ে তলে করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মোতালি আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পরবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পরাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করিম কর নবিকিম সাল্লাম আরো বলছেন এই দিন জাতি তারাক্তু ফিক মামরাইন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা তোমরা কোনোদিন পদভস্ত হবে না যতদিন এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব ওয়া সুন্নাত নবীহি এবং তার নবীর সুন্নাহ তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি মান সালিমাল মুসলিমুনা মিলিসানিহি ওয়া ইয়াদিহি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম মুহাজির মুহাজির আর সে ব্যক্তি আল্লাপাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুফান আল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে লিপ্ত করো না মানে আমার চেহারায় লিপ্ত করো না আমার নাম বষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্ম হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালী মালিপ্ত না সুফান তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারা ইয়া তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হুম হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাহাবি আল্লাহ পাক বলবেন ইন্না কালে চাদরি মা দেখা বা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্যে প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরও বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাৎ করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে কি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফুরি তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোন ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শূন্য অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম্মিন আয়ম তোমরা সবাই আদম সন্তান ও অ্যায় দে মোমিন তরফ আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবে অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ইল্লেত তাকোয়া শুধু তাকোয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুত্তাকী সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাল্লাহ হতে হলে সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদা তাঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফেমা এন চুম এলুন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবীরা বললেন আমরা বলবো যে আপনি বাল্লাক তার রিসাইল আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন ওয়া জামায় আপনার আমানত পূর্ণ করেছেন সাহ তাউম্মা এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ ফাশহাদ আল্লাহুম্মা ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো আল ইয়ুমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমতি ওয়া রদিতু লাকুমুল ইসলামা দীনা এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় দরক হয় না বাবা ইন্তেকাল করছেন জন্য নসিহত করে সন্তানের যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই এই নবী আলী উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লু আলী সাল্লামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছি আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাশ্চাত্য সলাদ আদায় করবে শাউন্ড পালন করবে রমজান মাসে সাধ্যমতো সাদাকা করবে মুসলিমদের জামাত আকে ধরবে ইনশাল্লাহ আসতে আসতে জান্নাতে প্রবেশ করবে আও কামা হাহিলি হিসাবে সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিরিক থেকে বের হতে পারছি না বেদা ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছিনা না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহ আলসালামের শেষ অজিয়তগুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলি নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি এক সময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সাল উম্মা হবে ইনশাল্লাহ অতএব প্রিয় তিনি ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দিই আরাফা আসসালাম এবং দোয়া বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আখিবর আল্লাহ আখবর ই আখিবর আল্লাহ আখিবর ই এবং নবী করিম সাল্লাহ আলী রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহকে আমাদের সবাইকে নবী করিম সাল্ল্লাহ আলী আসালামের আদর্শ উম্মা হওয়ার তৌফিক তৌফিকেনায়ত করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহ পাক দান করুন আমিন আমাদের মধ্যে আপোষে যত الاختلاف ভুল বোঝাবুঝি আছে এগুলোরকে আল্লাহ নিরসন করে দিন আল্লাহ আমিন আকুলু কাউলি হাদাসস্তাগফিরুল্লাহ لی ওয়া লাকুম ওয়া লিসাঈলিল মুসলিমিন বারাকাল্লাহু lana ওয়া লাকুম বিলাইয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওাদুন কারীমুন বাররুফুর রাহীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া